এই টেলিভিশনগুলোর সাথে কিন্তু 3000 আপনার চ্যানেল আমরা অ্যাড করে দেব, মানে ডিশ চ্যানেল, মানে ডিশের কোনো খরচই লাগবে না।
3000 চ্যানেল ডিশ ছাড়া।
যে মাসে যে 500 টাকা দিচ্ছেন না আগে, এই 500 টাকা লাগবে না।
আয় হায়, কি বলেন ভাইয়া?
আমরা সমস্ত কিছু আপনাদের ডকুমেন্ট প্রুফ করে তারপর আপনাদের দেব,
আচ্ছা, তার মানে বলা যায় ব্র্যান্ড বাজার হচ্ছে Xiaomiর অথরাইজড।
অথরাইজ এবং 100% অরিজিনাল পণ্য কিন্তু। এটা কিন্তু সবচেয়ে বাংলাদেশের টপ মোস্ট জনপ্রিয় প্রোডাক্ট Xiaomi 32 ইঞ্চি।
আচ্ছা, মানে কম বাজেটের মধ্যে ভালো মানের একটা টিভি। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, যারা এলইডি টিভি পারচেজ করতে চাচ্ছিলেন না, তাও কিনা বাংলাদেশের মধ্যে নামি দামি ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সেটা যদি হয় Xiaomi তাহলে আর বলার কিছু নাই। অনেকে আসলে 4K তে ইন্টারেস্টেড ছিলেন, তো 4K এর দিন কিন্তু শেষ হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটা চমক, সেটা হচ্ছে যে 4K এর প্রাইজে কিন্তু QLED, আর সেটা যদি হয় Xiaomi ব্র্যান্ডে তাহলে আর বলার কিছু নাই। তো আমি কিন্তু আজকে চলে আসছি ব্র্যান্ড বাজারে, আপনাদের অনেকের সুপরিচিত শোরুম, এবং আজকে আমার সাথে ভিডিওতে হেল্প করবে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দর্শক সকলকে আমি আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সকলে ভালো আছেন। আপনাদের জন্য আজকে Xiaomi যে অফারটা নিয়ে আসছে, যে 4K টেলিভিশনের দিন কিন্তু অলরেডি শেষ।
আচ্ছা, রাইট,
কারণ 4K তে যে কালার ছিল 16 কালার, এই সমস্ত দিন এখন আর নাই।
আচ্ছা, আরো আপডেট হয়েছে
এখন হচ্ছে সেই কালারটা হবে 1.7 বিলিয়ন কালারের আপনার টেলিভিশন।
মাশাআল্লাহ।
এবং এই টেলিভিশনগুলো আপনাকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে সূক্ষ্ম সূক্ষ্ম যে কালারগুলো সেগুলো আপনাকে একদম জীবন্ত করে দেখাবে।
আচ্ছা আচ্ছা, শিওর,
তার একটি লাইভ দেখাচ্ছে, একটু ক্যামেরাটা আনেন, দেখেন 55 ইঞ্চি Xiaomi QLED TV 2025 সালের মডেল।
আচ্ছা
এবং সেখানে কিন্তু একটু কাছে নিয়ে যদি দেখান, নিচে একটি উপরে টিভিটা 55 ইঞ্চি, এই মাঝখানে Xiaomi উল্লেখ করা আছে, ডান পাশে এ প্রো উল্লেখ করা আছে ছোট্ট করে, এই যে দেখেন এ প্রো উল্লেখ করা আছে।
আচ্ছা, রাইট,
মেটাল বডি টিভি হবে এবং সম্পূর্ণ প্রিমিয়াম ভেজেললেস একটা টেলিভিশন।
আচ্ছা,
এবং এই টেলিভিশনের প্যানেল এত হাই কোয়ালিটির যে আপনি 10-15 বছর চালাবেন চোখ বন্ধ করে।
বলার বাহিরে ভাই, 10-15 বছর গেলে তো আজীবন ইনশাল্লাহ।
হ্যাঁ, কেন আমি এই কথাটা কেন বললাম, কারণ আমি ব্যক্তিগতভাবে ব্র্যান্ড বাজার প্রায় দীর্ঘ 9 বছর ধরে Xiaomi TV আমরা বিক্রি করে আসতেছি।
আচ্ছা, ওকে,
এর একটি চমৎকার রিভিউ অন্তত আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এবং এই বিষয়গুলোতে আমরা আজকে বিস্তারিত কথা বলবো এবং এমন একটা ডিসকাউন্ট প্রাইস দেব যেটি বাংলাদেশে কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
ওকে, বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ।
আমি একটি কথা বলে দিই শুধু আপনাদেরকে, 10 জায়গায় দেখবেন, ব্র্যান্ড বাজার থেকে কিনবেন।
আচ্ছা, রাইট,
তো ব্র্যান্ড বাজার থেকে যেহেতু কিনবেন, কোথায় আসবেন অ্যাড্রেসটি তো জানা দরকার, অ্যাড্রেসটি বলে দিচ্ছি।
Right right right.
আমাদের ব্র্যান্ড বাজারের অ্যাড্রেসটি হচ্ছে House No 3, Road No 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে brandbazaarbd.com, এই ওয়েবসাইটে বাই নাও অপশনে ক্লিক করেও আপনি অর্ডারটি পাঠাতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আরেকটি বিষয় আমি একটু বলে দিই, যেহেতু প্রাইস ওঠানামা করে, ওয়েবসাইটে প্রাইস দেখলে আপনি কখনো কনফিউজ হবেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেহেতু ভিডিওতে বিভিন্ন অফার থাকে, অনেক সময় প্রাইস চেঞ্জ হয়।
রাইট।
তো এবার মূল ভিডিওতে আসা যাক, যে আমাদের কাছে আজকে যে রেঞ্জটা নিয়ে আসছি কিউএলইডি সিরিজের, তার প্রথম সাইজ হচ্ছে 43।
শিওর। হুম হুম। 43।
হ্যাঁ, 43।
আচ্ছা।
তা এরপরে আপনি পাচ্ছেন 55। এই দেখেন এখানে রাখা আছে কিউএলইডি 55 ইঞ্চি সাইজ।
55। আচ্ছা আচ্ছা।
তারপরে 65,
65। ভাই এটা তো কাইন্ড অফ সিনেমার পর্দা, মানে এই টিভি বাসায় থাকলে তো আর কিছু।
এই এখানেই শেষ না, তারপরে 75।
আরো বড় আছে 75।
75।
আচ্ছা
এই কিউএলইডির এই চারটি সাইজ কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
এবং আপনাদের কাছে যে প্রাইস দিব, আপনারা যারা 4K TV কেনার কথা ভুলে যান ভাই, কারণ আজকে যে প্রাইস দেব সেই প্রাইসে আপনারা যারা স্মার্ট টিভি কিনছেন, আসলে 4Keও না, স্মার্ট টিভি যারা কিনছেন তাদের ওই প্রাইসে আপনারা কিউএলইডি টিভি পাবেন, তাও 65-75 ইঞ্চি, এবং অফিসিয়াল গ্যারান্টি থাকবে সেখানে 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি, সাথে 5 বছরের হোম সার্ভিস সারা বাংলাদেশে ঘরে বসে, এবং 30 দিন ফুল টিভি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা। ওকে। হুম হুম। 5 বছরের হোম সার্ভিস। আচ্ছা, আর কি লাগে?
আসলে আমার মনে হয় ওয়ার্ল্ডে যদি টপ মোস্ট ব্র্যান্ড খুঁজেন আপনি, ধরেন টপ মোস্ট ব্র্যান্ড কি সনি, স্যামসাং, এলজির পরে যদি কোনো ব্র্যান্ডকে আপনার মাথায় আসে তা হবে কিন্তু Xiaomi।
হুম হুম। সেটা হচ্ছে Xiaomi। Exactly.
এটা কিন্তু মানতেই হবে আপনাকে।
রাইট.
তো এইরকম একটি ব্র্যান্ড যদি আপনি high performance, high quality resolution এবং সমস্ত সুপার সাউন্ড টেকনোলজি সবকিছু মিলে যদি দামে কম পান, এর বাইরে কি আর কোনো অফার থাকতে পারে?
হুম হুম। একদমই না।
পারে কিনা ভাই?
না ভাই,
আচ্ছা, তো এবার আসেন, এইটা হচ্ছে 65 ইঞ্চি কিউএলইডিটা আমাদের এখানে দেওয়া আছে।
65 ইঞ্চি।
স্ক্রিনটা দেখেন,
দর্শক আপনাদের কিন্তু মানে শুধু কথায় না, আজকে কথায় কাজে প্রুফ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে জীবন্ত ছবি, আসলে এটা বলার কিছু নাই। আর ভিডিওতে কিন্তু ওইভাবে ফুলফিল ভাবে হাইলাইট করা যায় না, আপনারা আরো প্রুফের জন্য কিন্তু চলে আসতে পারেন ব্র্যান্ড বাজারে।
শপে আসবেন। আমি শপে আসলে কি হয় জানেন ভাই, একটু একটা অভিজ্ঞতা কথা বলি।
Sure.
শপে আসলে হয় কি, কাস্টমার আমাদের সাথে ডিসকাস করে একটা পণ্য কিনতে পারে।
Right.
আপনি ধরেন অনেকে অনেক জায়গায় ফেসবুকের বিজ্ঞাপন এই সেই দেখে কনফিউজড হন, কিন্তু যখন বাসায় টিভিটা চালায়, বাসায় নিয়ে আর পছন্দ হচ্ছে না।
Exactly. Right.
এখানে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো চ্যানেল চালায় দেখতে পাচ্ছেন।
Right.
এছাড়াও এই টেলিভিশনগুলোর সাথে কিন্তু 3000 আপনার চ্যানেল আমরা অ্যাড করে দেব, মানে ডিশ চ্যানেল, মানে ডিশের কোনো খরচই লাগবে না।
3000 চ্যানেল ডিশ ছাড়া?
যে মাসে যে 500 টাকা দিচ্ছেন না আগে, এই 500 টাকা লাগবে না।
আয় হায়, কি বলেন ভাইয়া! তার মানে ভাই হিসাব করা যায় যে কত টাকা সেভ হচ্ছে।
এখন মাসে যদি 500 টাকা হয় তাহলে বছরে কত? 6000।
6000,
5 বছরে কত? 30,000।
30,000,
তো 30,000 টাকা আপনি 5 বছরের জন্য সেভ হয়ে যাচ্ছেন। তো দেখেন এইরকম একটি টিভি যদি আপনি কিনেন, সাথে যদি আমরা ডিশ চ্যানেল ফ্রি করে দেই, সেই ডিশ চ্যানেল সাথে কি পাবেন জানেন? 3000-এর উপরে চ্যানেল, সেখানে হিন্দি চ্যানেল, বাংলা চ্যানেল, স্পোর্টস চ্যানেল এবং বাচ্চাদের জন্য কার্টুন নেটওয়ার্ক সিগনিফিক্যান্ট করা আছে।
3000-এর উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবকিছুই কিন্তু আপনি ভিন্ন ভিন্নভাবে পাচ্ছেন।
ওকে।
তা এইবার তো বলতে পারেন গল্প অনেক হইলো যে দামটা কি হবে। হ্যাঁ, দামও বলবো, তার আগে একটু ফিচার্স বলবো না দাম আগে বলবো সেটা বলেন।
দামটা কি হবে? রাইট ভাই, আমরা ফিচারটা জেনে দামে চলে যাই।
আচ্ছা, ফিচার্সের ক্ষেত্রে যদি আমরা যাই, টিভিটার দিকে যদি একটু তাকান, এটা হচ্ছে একটি QLED TV, সাথে আপনার পাচ্ছেন গুগল টিভি।
হুম হুম, right.
এর সাথে আপনার র্যাম হবে আপনার 2 জিবি, 8 জিবি রম দেওয়া আছে, QLED হবে, 4K QLED আপনার প্যানেলটা হবে এবং এই টেলিভিশনটার সাথে কিন্তু ডলবি ভিশন সাউন্ড সিস্টেম পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
10 ওয়াটের দুইটি স্পিকার বিল্ট ইন আছে এবং এই টেলিভিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সুপার ফাস্ট হবে আপনার, মানে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি একটা জিনিস দেখবেন যে আইফোন যারা ইউজ করে সেখানে কিন্তু খুব বেশি র্যাম রোম থাকে না, ক্যামেরা রেজুলেশনও তো এত দেওয়া থাকে না যে 500 মেগাপিক্সেল, 600 মেগাপিক্সেল, এগুলা না, কিন্তু যেটুকু থাকে ও দিয়েই কিন্তু নাম্বার ওয়ান।
হুম হুম, সুপার ফাস্ট। আচ্ছা, হুম হুম, রাইট রাইট, থাকার মতো একদম। রাইট,
এটা হচ্ছে তাই, এটা কিছুটা আইফোনের মতো, যা লেখা আছে তার চেয়ে বেটার পাবেন।
আচ্ছা,
দেখেন প্র্যাকটিক্যাল দেখেন, আমার কথা খালি মুখে বললে হবে, প্র্যাকটিক্যালি দেখেন কত চমৎকার, মানে জীবন্তের চেয়েও জীবন্ত পাচ্ছেন আপনি।
রাইট,
এবার আসি হইলো এই টিভিটার ক্ষেত্রে যেটা পাবেন আপনারা, তিন ভাবে ইন্টারনেট কানেক্ট করবে, ওয়াইফাই বিল্ট ইন আছে, ইথারনেট পোর্ট দেওয়া আছে, মোবাইল ফোন থেকে হটস্পট রিসিভ করবে।
হুম হুম, আচ্ছা
এছাড়াও এই টিভির সাথে দুইটা ইউএসবি পোর্ট, তিনটি HDMI port এবং রেগুলার অডিও ভিডিও পোর্ট দেওয়া আছে, হেডফোন পোর্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আর আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, অনেকে সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত করতে চান, তাদের জন্য ডিজিটাল অডিও আউটপুট দেওয়া আছে। মানে একটা কমপ্লিট প্রোডাক্ট।
আচ্ছা, মানে কি নেই এটার, একের মধ্যে সব পেয়ে যাচ্ছে।
মানে আমি একটা কথা বলবো, it's a complete. আপনি এনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে যদি এর কম্পেয়ার করেন, যদি একটা পিক্সেলও যদি মনে হয় এটা তার চেয়ে কম, কালারে একটু ঘাটতি, টিভিটা আসার দিয়ে ভেঙে টাকাটা ফেরত দিয়ে দেবো, টিভি লাগবে না।
হুম হুম, আর
এত কোয়ালিটি বেটার আমি আপনাকে নিশ্চিত করতে পারতেছি।
আর কিছু বলার নেই ভাইয়া?
আর কিছু বলবো না, এবার আমি দামে চলে যাব।
শিওর।
এই টিভিটা 42, এই 43 টিভিটা একটু শর্ট আছে বাজারে, তারপর দামটা বলে দিচ্ছি 42,500।
হুম হুম 42,500।
হ্যাঁ, এই টিভিটা আসলে আমরা বিশেষ আর ডিসকাউন্ট দিতে পারতেছি না।
আচ্ছা,
অফিসিয়াল প্রাইস 49,990 টাকা, আমরা দিচ্ছি 42,500 টাকা।
ওকে, 42,500।
সাথে একটা ফ্রি ওয়াল মাউন্ট কিট পেয়ে যাবেন, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরেও ডেলিভারি ফ্রি পাবেন।
ওকে, আচ্ছা
Xiaomi টিভির ক্ষেত্রে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি ফ্রি পাবেন এসে পরিবহনের মাধ্যমে, আর ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি পাবেন, তবে ফিটিং লাগলে ফিটিং চার্জটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফাইন। এবার আসি হলো দ্বিতীয় বিষয়ে, সেটা হচ্ছে 55 ইঞ্চি টিভিটা।
55 ইঞ্চি।
এই যে টিভিটা এখানেও আছে বা এই এখানেও আছে, 55 ইঞ্চি যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে হট কেক, কারণ বেডরুমে এখন 43-এর দিন চলে গেছে ভাই।
হুম হুম আচ্ছা, চলে গেছে, রাইট।
55 ইঞ্চি QLED যারা নেবেন এটার অফিসিয়াল প্রাইস কিন্তু 88,990 টাকা, আমরা ডিসকাউন্টে দেবো আজকে 66,000 টাকায়।
হুম হুম 66,000 টাকা।
তার মধ্যে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, ঢাকার মধ্যেও ডেলিভারি ফ্রি, ফিটিং লাগলে ফিটিং চার্জটা দিতে হবে।
ভাই, একে তো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, তারপরে আবার হচ্ছে ডেলিভারি ফ্রি।
আমি বললাম তো এই দামে কেউ দিতে পারবে না। তারপরে 65 যারা নিতে চাচ্ছেন, 65 QLED, এটার দাম কিন্তু আমরা রাখবো 88,500।
হুম হুম আচ্ছা, 88,500 টাকা।
এখানেও সেম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হুম হুম
এবং যারা 75 নেবেন 1,38,500 টাকায়।
1,38,500 টাকা।
হ্যাঁ, এবং এই টেলিভিশনগুলোর সাথে চমৎকার গ্যারান্টি ওয়ারেন্টি, 3 বছর প্যানেল, 3 বছর পার্টস, 5 বছরের হোম সার্ভিস, 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
মানে আপনি একদম সিকিউর থাকেন। এই 75 ইঞ্চি টিভি কেউ এই দামে তো দেওয়া দূরের কথা, এই সার্ভিসও কেউ দিতে পারবে না।
আচ্ছা ভাই, আমরা তো অনেক ফ্যাসিলিটিস এবং টিভির সাথে ফিচার পাচ্ছি, তো দর্শক যারা অনেকে একটা কনফিউশনে থাকে, এখন Xiaomi TV এত ফিচার সহ আমরা নিচ্ছি বা যারা ইন্টারেস্টেড নিতে চাই, বাট এই প্রোডাক্টগুলো কতটুকু অরিজিনাল বা অথেন্টিক?
হ্যাঁ, আচ্ছা, এর জন্যই তো একবারে আপনাকে এখানে একটা জিনিস দেওয়া আছে, দেখেন এটা যদি আপনি স্ক্যান করেন তাহলে কিন্তু অনলাইন ওয়ারেন্টি অ্যাক্টিভ করতে পারবেন।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
যদি নকল হয় তাহলে কিন্তু ওয়ারেন্টি অ্যাক্টিভ করতে পারবেন না।
রাইট
এক, দুই, এখানে এমআই ইন্ডাস্ট্রিজ লিমিটেড দেখেন লেখাই আছে অথরাইজ অফ Xiaomi, লেখা আছে না, ওয়ারেন্টি পিরিয়ড উল্লেখ করা আছে, মানে কোনো কিছুতে ফাঁকঝুঁক নাই।
right রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা Xiaomi বাংলাদেশের প্রোডাক্ট, এর বাংলাদেশে অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন করে এমআই ইন্ডাস্ট্রিজ, আমরা তাদের অথরাইজ, আপনি চাইলে প্রুভ করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
আমরা সমস্ত কিছু আপনাদের ডকুমেন্ট প্রুভ করে তারপর আপনাদের দেব,
আচ্ছা, তার মানে বলা যায় ব্র্যান্ড বাজার হচ্ছে Xiaomiর অথরাইজড।
অথরাইজ এবং 100% অরিজিনাল পণ্য কিনবেন।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় আরেকটি বিষয় বলে শেষ করব, সেটা হচ্ছে যদি আপনাদেরকে অনেকের আছে বাজেট আরেকটু কম, যে শুধু 4K TV নিতে চাচ্ছেন, অবশ্যই তাদের জন্য 32 ইঞ্চি টিভি আছে।
রাইট, তাদের জন্য কি ভাই কোনো টিভি আছে?
32 টিভিটা আমরা একটু কম দেখাই, অনেকগুলো স্টক কম।
আচ্ছা আচ্ছা,
32টার দাম রাখবো 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
এটা কিন্তু সবচেয়ে বাংলাদেশের টপ মোস্ট জনপ্রিয় প্রোডাক্ট Xiaomi 32 ইঞ্চি টিভি।
আচ্ছা, মানে কম বাজেটের মধ্যে ভালো মানের একটা টিভি।
আর যদি আপনারা 55 নিতে চান, এ সিরিজ আছে 2025 সালের মডেল, এইটা
হুম হুম আচ্ছা,
এই টিভিটা নিতে পারবেন। এইটা কিন্তু আপনার চমৎকার একটা টেলিভিশন। এই টিভিটা আপনার 55 ইঞ্চি, দাম রাখবো মাত্র 56,000 টাকা।
মাত্র 56,000 টাকা।
হ্যাঁ, যেখানে 56,000 টাকা, এই টেলিভিশনের সাথে কিন্তু ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, ওকে,
আর আপনার ফিটিং এর জন্য আমরা অল্প কিছু মানে চার্জ নেই ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হলে আপনারা নিজেরাই করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর যারা এই ঠিক সেম টেলিভিশনই যদি 65 ইঞ্চি ইউএইচডি সিরিজের 4K নিতে চান, এই যে আমাদের কাছে আছে 65টা, 65, এই যে এখানে আছে 4Kটা, 4K এই যে ভিতরে টিভিটা হবে, এই টিভিটা নিতে পারবেন 65 ইঞ্চি 4K UHD TV 78,500 টাকা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, 78,500 টাকা। ওকে,
এই টেলিভিশনগুলোতে যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100% অরিজিনাল পণ্য এবং কেন অফিসিয়াল শোরুম থেকে কিনবেন সেই কথাটা বলে ভিডিওটা শেষ করব।
শিওর,
সেটা হচ্ছে অফিসিয়ালি শোরুম থেকে কেনার মূল কারণ হচ্ছে যদি কখনো কোনো সমস্যায় পড়েন, আল্লাহ না করুক, দোয়া করি সবার টেলিভিশন ভালো থাকুক, সব ব্র্যান্ডের টেলিভিশন।
আচ্ছা, রাইট
একটা মানুষ অনেক কষ্ট করে একটা টিভি কিনে, তো সেই টেলিভিশনটা যদি নষ্ট হয় তখন সাপোর্টটা খুব গুরুত্বপূর্ণ হয়।
রাইট,
অথরাইজ শোরুম থেকে কিনলে হবে কি, আপনার এই টিভিটা আমরা কুইকলি সার্ভিস করাই দেবো। হ্যাবিচুয়ালি Xiaomi খুবই দ্রুত আপনাকে হোম সার্ভিস দেয়।
আচ্ছা
ইন কেস তারপরও যদি আপনার কাছে কোনো বিষয় নিয়ে মনে হয় যে আপনি স্যাটিসফাইড না, অবশ্যই আমাদের বলবেন, বাকি দায়িত্ব আমাদের পাওয়া দেওয়ার জন্য।
আচ্ছা, thank you very much ভাইয়া। অনেকে আসলে এরকম কমেন্টস করে থাকে, একটা প্রোডাক্ট সেল করার পর শোরুমের সাথে কাস্টমারদের বন্ডিংস বা যোগাযোগ ভালো থাকে না, তো এই জন্যই হচ্ছে একটা অথরাইজ বা অফিসিয়াল শোরুম থেকে বা জায়গা থেকে নেওয়া উচিত। তো আমরা আর ভিডিও খুব বেশি লেন্দি করবো না, লাস্ট একটা কথা বলে বিদায় নেবো, সেটা হচ্ছে ভাইয়া যারা শোরুমে আসতে পারবে না, দূর দূরান্ত থেকে এই মুহূর্তে ভিডিও দেখছে, তারা আসলে অনলাইনে কিভাবে অর্ডারটা কনফার্ম করবে?
আচ্ছা, আরেকটা কথা বলা হয় নাই, সেটা হচ্ছে যারা শপে এসে আপনারা নিজেরা এসে নিয়ে যাবেন, যে ডেলিভারি নিচ্ছেন না, যে আমি শপে এসে দেখে নিয়ে যাব আমার মতো করে, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই প্রাইজের পরেও।
শিওর। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট এই প্রাইজের পরেও।
সেটা হলো আপনারা এর জন্য একটা ফোন দেবেন আমাদেরকে যে ভাই আমি শপে এসে এই মালটা নিজে নিয়ে যাব, আপনার ডেলিভারি করতে হবে না, আমাকে একটা ডিসকাউন্ট দিবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন ভাইয়া ওপেনলি বলে দিছে।
অবশ্যই আপনারা একটা ডিসকাউন্ট পাবেন।
সো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন বা অন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আপনার এই স্পেশাল অফারটা পেয়ে যাবেন। তো ভাই আমরা যেখানে ছিলাম আর কি, যারা আসতে পারবে না তারা আসলে কিভাবে নেবে?
আচ্ছা, শপে আপনারা অনলাইনে ফোন দিয়ে আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে ফোন দিয়েও সরাসরি বা আমাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও প্রোডাক্টগুলো দেখে কিনতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম থাকবে, একটা বুকিং মানি দিলে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি।
আর যদি আপনারা অনলাইনে অর্ডার করেন আমাদের ওয়েবসাইটে brandbazaarbd.com এ করতে পারেন। আর যারা শপে আসবেন, আমি আবারও রিকোয়েস্ট করি, শপে আসার অনুরোধ রইল এক কাপ চা খাওয়ার জন্য, আর দেখে শুনে একটা টিভি কেনার জন্য।
আচ্ছা,
অ্যাড্রেসটি আমি আবার একবার বলবো, সেটা হচ্ছে Brand Bazaar, house number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে।
শিওর।
আর চিনতে সমস্যা হলে সিটি কলেজের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেও আমাদের আপনারা রিচ করতে পারবেন।
Thank you very much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।